রুটি আলাদাভাবে ভেজে মাছ কুটে খেসারি শাক দিয়ে নতুনভাবে দারুণ মজা করে নোওলা মাছ রান্না করলাম। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ব্লগ আর একটু নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকে সকালে রুটি বানাচ্ছি, একটু অন্যভাবে কিন্তু বানাচ্ছি। এমনিতে তো প্রতিদিন ওই গোলা রুটি বানাই, কিন্তু কয়েকদিন ধরে শুরু করেছি এই বেলা রুটি বানানো, কারণ আপনাদের দাদার নাকি এখন এই রুটি খেতে খুব ভালো লাগে, সেই জন্য এই রুটি এখন বানানো শুরু করছি। এমনিতে মাঝে মধ্যেই বলে যে কিনে নিয়ে আসি এই রুটি, তাই আমি ভাবলাম যে কিনে আনার চাইতে আমি বাড়িতে বানিয়ে ভেজে দেব, তাই ভালো হবে। কারণ ওটা তো আর স্বাস্থ্যসম্মত খাবার না, বাইরের খাবার, আর আমার ওই রুটি একদমই খেতে ভালো লাগে না। সেই জন্য ভাবছি যে এখন এই রুটি বানিয়ে দেব। এই তো ভাজতেছি আর বানাইতেছি এইদিকে। আর এইখানে বানাই কিন্তু আমার অনেকটা সুবিধা হইতেছে, কারণ এখানে পিড়া নিয়ে বানাইতে গেলে অতটা ভালো লাগতো না, সেই জন্য কিন্তু আমি এখানে এই টাইলসের উপরেই বানাচ্ছি। এখানে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, তারপরেই কিন্তু বানাইতেছি। বানাইতে ভালোই আরাম এখানে। আর রুটিগুলো কিন্তু একদমই সুন্দর ফুলতেছে। আর আমি রুটি কিন্তু গরম জল দেই ছেনি, কারণ ঠান্ডা ঠান্ডা জল দিয়ে ছেনলে পরে ওই রুটি খাইলে পরে না একদমই গ্যাস্ট্রিক বেড়ে যায়, আর খেতেও ভালো লাগে না, শক্ত শক্ত লাগে। সেই জন্য ওই পাতিলে করে চুলায় বসিয়ে গরম জল করে ওখানেই কিন্তু ভালো করে আমি ছেনে নিয়েছি। এই যে এই পাতিলে করেই কিন্তু এই করে নিয়েছি, ছেনে নিয়েছি আটাগুলো। আর রুটি আজকে খাবো হচ্ছে সবজি আছে আর হলো ঝোলা গুড় আছে, তাই দিয়ে কিন্তু আজকে রুটি খাওয়া হবে। কারণ ঝোলা গুড় দিয়ে অনেক দিন ধরে খাওয়া হয় না, তাই আজকে মনে পড়লো যে ঝোলা গুড়ের কথা। ঝোলা গুড় দিয়ে রুটি দিয়ে তো দারুণ মজা হয়, তাই না? তাই কিন্তু আজকে খাবো। এই তো এখন এইটা ভাজলেই কিন্তু আমার রুটি ভাজা হয়ে যায়। তারপর আবার আপনাদের দাদা মাছ এনেছে, ওই মাছগুলো কিন্তু কুটে নেব। এই খেয়ে দিয়ে তারপর মাছ কুটে নেব। এই তো দুইটা নওলা মাছ আর হলো বাটা মাছ এনেছে অনেকগুলা। মাছগুলা খুবই সুন্দর, একদম তরতাজা মাছ এগুলো। এই বাটা মাছ দেখতে তো খুবই সুন্দর, ওই দেখেন এই ধরনের মাছ খেতেও খুবই মজা।
এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে এগুলো কুটে নেব আর রান্নাটা বসিয়ে দিয়ে নেব। আজকে হলো রবিবার, রবিবারের রান্না আজকে। এই যে ডাল বসিয়ে দিলাম, তারপরে কিন্তু এই যে আবার এদিকে কাপড় চোপড় এগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ধুয়ে নিলাম। ওই একটা কম্বল, একটা টাওয়েল আর হলো আর একটা কম্বলের কাভার, এগুলোই কিন্তু ধুয়ে দিয়েছি, কারণ এগুলো একটু আগে না ধুইলে পরে শুকাবে না, সেই জন্য এগুলো আগে ধুয়ে দিয়ে নিলাম। আর মাছ এখন একটু দেরিতে কাটলেও কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নেই, নষ্ট হবে না। শীতের মধ্যে আবার মাছ কুটে খুবই আরাম আছে, আর গরমের দিনে তো একটু দেরি হয়ে বেলা হয়ে গেলে পরেই আর ওগুলো ভালো থাকে না, নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর প্রচুর রোদ, এই রোদে কাপড় চোপড় ধুয়ে দিয়েও কিন্তু আরাম আছে অনেকটা। এই তো এই যে এই কাভারটা কিন্তু খুলে ধুয়ে দিলাম। এমনিতে হয়তো দেখতে বেশি ভালো লাগে না, তারপরও কম্বলের কাভার থাকলে পরে কম্বলটাও ভালো ভালো থাকে। আর হলো কম্বল ধুইতেও তো অনেকটা কষ্ট হয়, আমার পক্ষেও কম্বল ধোয়া একদমই সম্ভব না, সেই জন্য এই যে কাভার দিয়েই কিন্তু নিয়েছি। আর কম্বলটাও অনেক বড়। এই তো এগুলো ছড়ানো হয়ে গেল। এখন আবার এই যে পরের দিন দুপুরবেলার রান্না। আজকে ভিডিও কিন্তু দুই দিনের ভিডিও দেওয়া হয়েছে, কারণ আমার একদিনের ভিডিওতে হয়েছিল না, একদমই ছোট হয়েছিল, 4 মিনিটের ভিডিও হয়েছিল, সেই জন্য দুই দিনের ভিডিও দিয়ে দেওয়া হলো। এটা আজকে কিন্তু নওলা মাছ রান্না করব, আপনারা তো টাইটেলে দেখছেনই। আর এই যে মাছের মাথা কিন্তু এইভাবে আমি মাঝখান থেকে কেটে নেই, তাতে আমার জন্য খুবই ভালো হয়, খেতে খুবই ভালো লাগে এভাবে কাটলে পরে। আর আমার আস্ত মাথা খেতে না একদমই ভালো লাগে না, সেই জন্য এভাবে কেটে নিলে আমার খেতে খুবই ভালো লাগে। মনে হয় আস্ত থাকলে পরে মনে হয় ভিতরে কাঁচা কাঁচা, ওগুলো আমি খেতে পারি না। আর আজকে এই যে নতুনভাবে রান্না করব, কারণ এই খেসারি শাক দিয়ে মাছের তরকারি রান্না এখনও আমি শেয়ার করিনি, তাই ভাবলাম যে আজকে এইভাবেই রান্না করি, খেসারি শাক দিয়ে নওলা মাছ। এইটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই তো শাকগুলো একটু ভেজে নিতে হবে, শাকগুলো আগে ভেজে নিয়ে নামিয়ে তারপরে কিন্তু এই যে শিম বেগুন ওগুলো দিয়ে দেব।
এই তো এখন এগুলো দিয়ে দিলাম। এখন এগুলো ভেজে তারপরে যে কাঁচামরিচ ও বেটে নিয়েছি ওগুলো দিয়ে দিব এর মধ্যে, কারণ শাকের তরকারিতে সবসময় মরিচ বেটে দিলে পারে বেশি ভালো হয়। আর এর মধ্যে কিন্তু আর কোনো মশলা দিব না, যেমন সজের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে শুকনা মরিচের গুঁড়া, এগুলো কিছুই দেব না। এই শুধু কাঁচা মরিচ, তারপরে আবার একটুই দিয়ে দেব আদা, কালো জিরে, এগুলো বাটা কিন্তু পরে দিয়ে দিব। শাকের তরকারিতে এইগুলো না দিলে সেন্ট ভালোই আসে না। এই তো এখন ঝোল দিয়ে দিলাম। এখন কিন্তু একদম হাই ফ্লেমে জাল দিয়ে নেব। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। এই তো এই যে তরকারি হওয়ার আগ দিয়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এই আদা, কালো জিরে, আর এর মধ্যে দুইটা মরিচও দিয়ে দিয়েছি। এগুলো বেটে নিয়েছি। এখন এই যে শেষে কিন্তু এগুলোই দিয়ে দিলাম। এখন তরকারিটা আর একটু জাল দিয়ে তারপরে নামিয়ে নেব। এই তরকারিটা এতটাই ভালো হয়েছিল আর এত সুন্দর সেন্ট বের হচ্ছে। আর শাকও দেবার আছে, একটু পরেই যে শাক দিয়ে দিচ্ছি। এগুলো খুবই স্বাদ হয়েছিল এই তরকারিটা। এই তো শাকগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু আর বেশি জাল দিব না, এখন একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে তারপর নামিয়ে নেব। কারণ এখন যদি আর বেশি জাল দিয়ে দিই তাহলে শাকগুলো না একদম পাকচা পাকচা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কারণ এই শাক তো বেশি জাল দেওয়ার দরকারই হয় না। আগে তো একটু ভেজেই নিলাম, আপনারা তো দেখলেনই। ওই দেখেন তরকারিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও না খুবই মজা হয়েছিল। আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা মজা হয় এই তরকারি। এগুলো মনে করেন এই যে বাটা মাছ আনছে, এই বাটা মাছ দিয়েও না এইভাবে শাক দিয়ে রান্না করলে খুবই টেস্টি হয়। আমার তো মোটামুটি অনেক মাছই এই শাক দিয়ে খেতে বেশি ভালো লাগে। এই তো তারপরে এই যে মিষ্টি কুমড়ো এগুলো ভেজে নিচ্ছি। আজকে কিন্তু এই দুই আইটেমই, আর তেমন বেশি কিছু রান্না করলাম না, এগুলোতেই হয়ে যাবে। কারণ দুইজনের জন্য বেশি রান্না করলেই থেকে যায়, ওগুলো পরে বাসি খেতে কিন্তু ভালো লাগে না একদমই। এই তো মিষ্টি কুমড়ো ভাজাও হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওর তো লাস্টে চলে এসেছি। এই পর্যন্ত যারা আছেন, যারা এখনও লাইক দেন নাই তারা একটা করে লাইক করে দেন, কারণ বন্ধুরা লাইক দিতে একদমই ভুলে যান। একটা করে লাইক দিয়ে দেন আর পুরো ভিডিওটা দেখে দিবেন সবাই।
এখন এই যে চুলা পরিষ্কার করলেই কিন্তু হয়ে যাবে। তারপরে স্নান করে খেয়ে নেব। এই তো একটু লেবু দিয়ে এই যে ডলা দিয়েছি না, একদমই কিন্তু ঝকঝকে চকচকে হয়ে গেছে। আর লেবু দিলে দেখবেন এতটাই সুন্দর সেন্ট বের হয় আর একদমই ঝকঝকে চকচকে হয়ে যায়। ওই দেখেন তরকারির কালারটা কেমন সুন্দর হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.